বাবু টানটানা, দেখ দিদি, তোর দেওর এই শাড়িটা আমায় এনে দিয়েছে, কেমন হয়েছে? বাবু শোনো, তুমি কি একটু পোড়া পোড়া গন্ধ পাচ্ছ?
কই না তো।
<laughs> না রে দিদি, আর জ্বলিস না, এটা পুরনো শাড়ি।
শোন, আমার বর না কালকে আমাকে এই কানেরটা দিয়েছে। আরে ভাই, এখন তো আমি পোড়া পোড়া গন্ধ পাচ্ছি, তুমি পাচ্ছ না? তুইও জ্বলিস না রে, এটা সোনার না। কি যে করিস, কাজ করার সময় মন কোথায় থাকে?
বেশি বকিস না, সত্যি সত্যি আমার হাত জ্বালা করছে।
আরে কিছুই হয়নি বৌমনি, আবার নতুন কিছু প্ল্যান করেছে।
আমার হাত জ্বালা করছে আর তুমি ইয়ার্কি মারছো না?
তাহলে ওইখানে কি দেবা? কোনো ওষুধ তো নেই।
দাঁড়াও, দে হাতটা দে, লাগিয়ে দি।
এইটা কিসের মলম?
জলার মলম, এইটা আমি সবসময় আমার কাছেই রাখি।
তুই মনে হয় আমাকে নিয়ে খুব জ্বলিস, তাই মলমটা সাথেই রাখিস।